কুষ্টিয়াতে আদালতের দেওয়া একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে অবৈধভাবে বাড়ি নির্মাণ। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীর চর সাদিপুর ইউনিয়নের গোবিন্দপুর মৌজা এস এ দাগ এক বাই তেতাল্লিশ নং ও এক হাজার এক নং দাগে দুই দশমিক তিন পাঁচ একর এবং এক নং খাস খতিয়ানের জমা জমি ছিল। এই জমির প্রকৃত মালিক আকুব্বর শিকদার গংয়ের পিতা মৃত মুসলিম শিকদারের নামে দুই একর এবং মুসলিম শিকদারের উত্তরাধিকারীর পিতা মৃত ছাবের শিকদারের নামে শূন্য দশমিক তিন পাঁচ একর বন্দোবস্ত পাশ করার পরে দুইশো চুয়াল্লিশ নং দাগে খাজনা প্রদান করেন। পরে আর এস রেকর্ডের আমলে এক নং, বাইশ নং ও চৌষট্টি নং তিনটি দাগ সৃষ্টি হয়। কিন্তু আর এস রেকর্ডের ভুলক্রমে বাইশ নং দাগে মৃত আনসার আলী প্রমাণিক, মৃত মঙ্গল শিকদার এবং মৃত ইসলাম শিকদারের নামে রেকর্ড হয়। আবার চৌষট্টি নং দাগে মৃত আনসার আলী প্রমাণিকের নামে ভুলক্রমে রেকর্ড হয়। মৃত আনসার আলীর ছেলে আবু বকর সিদ্দিক ও ইকরাম দেওয়ানি মামলা দায়ের করেন। বিগত চোদ্দ বছর মকদ্দমাটি বিচারাধীন থাকার পরেও এবং একশো চুয়াল্লিশ ধারা রায় প্রদান করে আদালত। সেই রায়কে অমান্য করে মৃত আনসার আলীর ওয়ারিশগণ অবৈধভাবে জোর করে পাঁচতলা বিশিষ্ট বিল্ডিং বাড়ি তৈরি করেছেন, এমনকি হত্যার হুমকি দেন। জমির মালিক শিকদার প্রতিনিয়ত তাদের কাছে জুলুমের শিকার হচ্ছে। জুলুমবাজরা অবৈধভাবে বাড়ি নির্মাণ করে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা করেছেন।
আমি ইসলাম শিকদারের ছেলে মোহাম্মদ রফিকুল ইসলাম, বাড়ি চর গোবিন্দপুর, ইউনিয়ন সাদিপুর, থানা কুমারখালী। তা আমাদের জমি নিয়ে সমস্যা, আমাদের জমি নিয়ে তারা কেস করে দশ সালে, দুই হাজার দশ সালে, আর আমরা করি দুই হাজার চোদ্দো সালে। তা আমরা জমির রায় পাই, আমাদের জমির তারা ভোগ দখল করে। রায় পাওয়ার পরে তারা জোর দখলে তারা বসে আছে, আমাদের তারা জমির উপরে আমাদের যাইতেই দেয় না। তারা আমরা বিচার।
আচ্ছা, রায় পাওয়ার পরে
জমি, বুঝলেন, আমার জমি ওরা ভোগ দখল করে, ওরা ওরা হচ্ছে দশ সালে কেস করে,
ওরা বলতে কারা, সে নাম বলতে হবে।
এই আনসার পাওয়ানি কেস সওয়াল সিদ্দিকরা।
হুম।
তারপরে জমি ই করার পরে আমরা চোদ্দ সালে কেস করি ওর বিরুদ্ধে আবার উল্টা। তারপরে কেস করার পরে কেস চলতে চলতে আমরা হচ্ছে রায় পাইছি।
রায় পায় সারিও আমারে দেয় না। রায় পায় সারি তারা না দিলে পারে আমার বাড়ি করতে বাধা দিছি, তাও বাড়ি বললে তোরা রায় পারলে পারে, তোরা কোর্ট দিলেও আমার আমরা দিব না, বাড়ি গিরি গাছটা ফাটাবো।
আমরা রায় পাইছি, অথচ আনসারের ছেলে সিদ্দিক, বারেক, ইউসুফ এরা জবরদখল করে আমাদের জমি দখল করে বাড়িঘর করতেছে এবং এরা অনেক শক্তিশালী একটি দল। আগে আমলিগ করতে, এখন বিএনপি জামাত করে। এই জামাতের লোক।
বাড়ি। আমি মাদ্রাসা শিক্ষকতা করি, সাদিপুর আলিম মাদ্রাসা ক্রীড়া শিক্ষক হিসাবে আছি। আমি যতদূর জানি যে এই গোবিন্দপুর মৌজার চৌষট্টি দাগ এবং বাইশ দাগ, এই দুইটা দাগ যৌথভাবে একই খতিয়ানে মঙ্গল শিকদার, মোসলেম শিকদার, ইসলাম শিকদার আর আনসার পরামানিকের নামে আর এস রেকর্ড হয়। দীর্ঘদিন যাবৎ এই জমি আমার বুদ্ধির পর থেকে, আমার জন্ম থেকেই আমরা দেখে আসতেছি যে এই জমিটা আনসার ভোগ দখল করে আর বাইশ দাগ শিকদার।
আমি বাড়ি করতেছি, এটা আমার বাপের হচ্ছে এটা দাদার সম্পত্তি, এটা যৌথভাবে রেকর্ড হয়েছে।
একটু শব্দ না করেন।
যেমন ওদেরটা ওরা খায়, আমাদেরটা আমরা খাই, রেকর্ড সূত্রে। ওরা বাটোরা মামলা দিয়ে ওদের ছয় বিঘা আলাদা করে ওরা আমাদের হয়রানির উদ্দেশ্যে আমাকে বিভিন্ন সময় মিথ্যে পাঁচটা ছয়টা মামলা দিয়ে হয়রানি করে। আমি সারা বছর ঢাকায় থাকি, বাড়িতে এসে দিয়ে আমার নামে গায়েবী মামলা।